আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। তো পুরো বাংলাদেশের রেডি ব্রয়লারের রেট সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি। আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী। আজকে ঢাকা কাপ্তান বাজারে পাইকারি এবং খুচরা রেটগুলো জানাবো এবং আপনাদেরকে পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট করার জন্য অনুরোধ করতেছি। তো আজকে ঢাকায় পাইকারি খুচরা রেট ব্রয়লার পাইকারি একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকায় কত টাকা কিনতেছেন এবং ঢাকায় যারা আছেন ঢাকা কোন জায়গায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। ব্রয়লার খুচরা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে ঢাকাতে এবং সোনালি পাইকারি ঢাকাতে আজকে তিনশো থেকে তিনশো পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি খুচরা তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আমি এখানে খুচরা এবং পাইকারি রেট ঢাকার দুইটাই দিচ্ছি। আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের রেটগুলো দেখে পুরো বাংলাদেশ থেকে খামারিরা রেটগুলো জানতে পারবে। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন ওই এলাকার নাম লিখে রেটগুলো জানাবেন, আর যদি না রেট না জানেন তাহলে আপনাদের এলাকার নামটা লিখে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব, খামারি বাজারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাল্লাহ। কালার বারটা ঢাকা পাইকারি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা ঢাকা খুচরা দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা ঢাকায় পাইকারি দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং লেয়ার খুচরাটা তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং এখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে সরাসরি পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা একদিন বয়সের ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, কক, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সোনালি, ক্লাসিক, হাইব্রিড সকল ধরনের জিরো সাইজের বাচ্চা বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হয়। যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven double five eight five two six one three. এখানে আপনারা চাইলে বাছাই করে রাতা, মানে যে বাচ্চাগুলো আছে এটা বাছাই করে রাতা মুরগিগুলোও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে দুই একদিন সময় দিবেন, ইনশাল্লাহ আমরা রাতা বাছাই করে আপনাদেরকে সকল ধরনের বাচ্চা প্রোভাইড করব। ব্রয়লার আর দেশি বাচ্চা ছাড়া সকল ধরনের বাচ্চাই রাতা বাছাই করে দেওয়া যায়। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। এখন আমরা হচ্ছে লোকাল মার্কেটের যে রেট, মানে গ্রাম পর্যায়ে যে রেটগুলো, ওই রেটগুলো জানাচ্ছি। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা দুশত ছেচল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশত চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন লোকাল পর্যায়ের, এবং আমরা লোকালেই আরও কিছু রেট জানাই দিচ্ছি। বিশেষ করে ঢাকার বিভিন্ন আপনার বিভিন্ন বাজারে একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনালটা ঢাকার বিভিন্ন অঞ্চলে তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা ঢাকার বিভিন্ন বাজারে দুশো নব্বই থেকে তিনশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। হাইব্রিডটা ঢাকার বিভিন্ন বাজারে দুশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা ঢাকার ঢাকার বিভিন্ন বাজারে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা ঢাকার বিভিন্ন বাজারে দুশো ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকার বিভিন্ন বাজারে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকার বিভিন্ন বাজারে একশো নব্বই থেকে দুশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকার বিভিন্ন বাজারে দুশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অরিজিনাল ফ্রিও দেশি মুরগিটা ঢাকার বিভিন্ন বাজারে চারশো আশি থেকে পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর স্পেশাল গুরুত্বপূর্ণ নোট হচ্ছে, এটি পাইকারি বাজার রেট, খামারি রেট নয়। খামারিরা এর থেকে বেশি কমে কেনা বেচা করতে পারে। এটা হচ্ছে ঢাকার রেট এবং আপনার লোকাল বাজারের রেটগুলো জানাই দিছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে খামারিদেরকে জানাতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। এবং আপনারা লোকাল পর্যায়ে যারা আছেন এবং ময়মনসিংহ, রংপুর, বগুড়া এসব আশেপাশে এলাকাতে একশো পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজশাহী, যশোর এসব সাইডে রেডি ব্রয়লারটা একশত আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা, বরিশাল, চাঁদপুর এসব এলাকাতে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুয়াকাটা, তারপরে হচ্ছে বরগুনা, আমতলী, রাঙ্গাবালি, পটুয়াখালী, ফিরোজপুর এসব সাইডে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার, পেকুয়া, চকরিয়া, টেকনাফ, চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কিছু জায়গায় আর একটু বেশি কম কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। ব্রাহ্মণবাড়িয়া, শ্রীমঙ্গল, মৌলভীবাজার রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট, জাফলং, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, কিশোরগঞ্জ রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, পীরগঞ্জ, রংপুর এসব সাইডে রেডি ব্রয়লার কোন জায়গায় কত টাকা কেনা বেচা হচ্ছে খামারিরা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।